হ্যালো বন্ধুরা, আমি তিশা আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে কোনো কাজ বাজের ব্লগ ভিডিও নয়, আজকে একটা রেসিপি শেয়ার করছি। তো লাস্টে বলছি কী করছি। তো দু কাপ আটা নিয়ে নিয়েছি এই কাপে, আর এখন দেড় কাপ হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, আবার দু কাপ হচ্ছে সুজি নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, আর এখানে এখন নুন স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তারপরে এইখানে পানমৌরি আর যে কাজু কিশমিশ ভালো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি এই কাপেরই দুই কাপ এখন চিনিটাকে ভালো করে দিয়ে দিচ্ছি। তারপরে যে এখানে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। আসলে ঘি দিলেও হয়, কিন্তু আমরা ঘিটা খেতে পারি না বলে এখন রিফাইন তেলটা দিয়েছি। তো অনেকে ঘি দেয়, তো আমি ঘিটা সত্যিই খেতে পারি না, ঘিয়ের গন্ধই নিতে পারি না। তারপরে এরকম করে ভালো করে ভালো মেখে নিতে হবে, এরকম মুঠা হয়ে যাবে, তখনকে ভাববো যে হয়ে গেছে ভালো করে মাখা। তো এই খুবই সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো দেখতে থাকো, তারপরে আমি বলছি যে এটা কি বানাচ্ছি আমি। তো এই যে একটু একটু করে এই যে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে তোমরা গরুর দুধও দিতে পারো, কিন্তু আমি জল দিয়ে ভালো করে মাখাচ্ছি। তো আমি এখানে এখানে ঠেকুয়া বানাচ্ছি। তো আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি ফোন দেখে। তো এত ফোনে ভিডিও দেখলাম, এই জন্য আমারও বানাতে ইচ্ছে করছে। তারপরে এই দেখো মাখানো হয়ে গেছে, আর এইটাকে এখন দশ মিনিট আমি রেখে দেবো। আর এইটাই তো ছট পুজোয় প্রসাদই খাওয়া হয়, কিন্তু আমাদের তো এর পাশে হয় না, এটা বিহারে হয়, কিন্তু আমাদের হয় না। তো আমি ভাবলাম ঘরেই বানাই। দিয়ে দেখো দশ মিনিট পরে আমি চলে এসেছি, মানে খুলে দেখেছি খুব সুন্দর নরম হয়ে গেছে। তারপরে এইটাকে এখন আমি গোল লেচি করে এই যে এখন শেপ নিয়ে নেব। তো যে যেরকম মন চায় সেরকম শেপ নেবে। আমি এই যে এখানে পাতা ডিজাইন করব, এই জন্য দেখো ভালো করে চাপটা করে নিয়েছি। তারপর যে এরকম থেবলিয়ে এই যে এখন পাতা ডিজাইনটা করে নেব। আর ছুরি নেই, এই জন্য আমি চামচ দিয়ে ভালো করে শেপটা করে নেব। তোমরা দেখতেই থাকো যে কীরকম আমি করছি। আর এইটাকে একদম পাতার সাইজে শেপ করে নিচ্ছি। আর এই জিনিসটা আমি এই প্রথমবারই বানাচ্ছি ফোন দেখে, তো কীরকম হবে আমি জানি না। তো যতটুকু মানে ফোন দেখে করেছি আশা করছি ভালোই হবে। তো দেখতে থাকো, ওরকম করে আমি সবগুলো মানে তৈরি করে নেবো। আর দেখো কত সুন্দর হয়েছে, মনেই হবে না যে আমি প্রথমবার করেছি। আসলে আর আমি যখনই এখন ফোন খুলি না কেন দেখতে পাই এই খাবারটা তৈরি হচ্ছে। আমি ভাবলাম কি, তারপরে দেখলাম যে বিহারে এটা মানে ওই ছট পূজা হয়, ছট পূজা তো চলে গেছে, কিন্তু এই খাবারটা নাকি প্রসাদ হিসাবে হয়। এই জন্য আমিও ভাবলাম যে মানে করে দেখি, আর কোনো দিন তো আমরা খাইনি। এই জন্য দেখো কী কী সব দিয়ে আমি করেছি সেটা দেখে। আর এইতে না নারকেল দিলে আরও ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে মানে নারকেলটা ছিল না, এই জন্য দেইনি, নাহলে টেস্টটা আরও মানে দ্বিগুণ হয়। সেটা তোমাদের বাড়িতে থাকলে অবশ্যই দিয়ে দেখবে। আর মানে খুব সুন্দর হয়েছিল। তারপরে এই দেখো সবগুলো কমপ্লিট করে নিয়েছি, আর কত সুন্দর লাগছে। আর অনেকগুলোই হয়েছিল, আরও আছে, এই কাঁসিতে হয়েছে আর প্লেটে। তারপরে এই যে তেলটাকে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে একদম মিডিয়াম আঁচে করে নিয়েছি। আর বেশি মানে হাই হিটে দিলে ওই ভিতরটা কাঁচা রয়ে যাবে আর বাইরটা লাল হয়ে যাবে। এই জন্য অল্প মানে কম আঁচে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি যে এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি কড়াই, আর এগুলো না ডুবো তেলে ভাজতে হবে, তাহলে ভালো ভাজা হবে। তো দেখতে থাকো আমি কীরকম ভাজছি। আর এটাকে আমি ভালো করে উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভাজতে হবে। এই দেখো আমি এই পাশটা এখন উল্টে নিচ্ছি। এই দেখো উল্টে পাল্টে করে বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর এই যে কাজু মানে কিশমিশটা দিয়েছিলাম, এই কিশমিশগুলো মানে ফুলে একদম কালো কালো হয়ে গেছে আর ফুলে একদম গোল হয়ে গেছে। তো এই দেখো আমি এখন ছান্তা দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর কড়াইও যে চিনিটা দিয়েছিলাম তারই এরকম দাগ লেগে গেছে, জানি না কেন। তো প্রথমবার বানাচ্ছি, কেমন হবে না হবে সেটাই আমি ভাবছিলাম। তো আমি ভাবছি যা হবে দেখা যাবে, এখন মানে ভেজে নিই। আর দেখো কত সুন্দর কালারটা এসেছে, আর চিনিগুলো মানে দেওয়া আছে বলে এরকম লাগছে, আর কত সুন্দর হয়েছে, তোমরাই দেখতে থাকো। তারপরে সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখন ভেঙে দেখাচ্ছি। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, আর বাইরটা মুচমুচে আর ভিতরটা নরম, খেতে খুব সুন্দর হয়েছে। আমার বাড়ির লোক সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ট্রাই করো। Bye bye.